আসসালামু আলাইকুম। সাম্প্রতিক প্রশ্ন পর্ব জুলাই 2025 এর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটিতে প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাম্প্রতিক প্রশ্ন অনুশীলন করব। চলুন শুরু করা যাক। 2024-25 অর্থবছরে প্রবাসী আয়ে কত শতাংশ প্রবৃদ্ধি হয়েছে? 2024-25 অর্থবছরে প্রবাসী আয়ে প্রায় 27% প্রবৃদ্ধি হয়েছে। বিশ্বের প্রথম $4 ট্রিলিয়ন বাজার মূল্য অর্জন করেছে কোন প্রতিষ্ঠান? বিশ্বের প্রথম $4 ট্রিলিয়ন বাজার মূল্য অর্জন করেছে এনভিডিয়া নামক একটি প্রতিষ্ঠান, যা মূলত এআই চিপ নির্মাণ করে। সর্বোচ্চ সংখ্যক নোবেল পুরস্কার জয়ী দেশ কোনটি? সর্বোচ্চ সংখ্যক নোবেল পুরস্কার জয়ী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র এ পর্যন্ত প্রায় 423টি নোবেল পুরস্কার জয় করেছে। সম্প্রতি কোন দেশে প্যানিকো নামক প্রাচীন শহরের সন্ধান পাওয়া গিয়েছে? প্যানিকো নামক প্রাচীন শহরের সন্ধান পাওয়া গিয়েছে পেরুতে। এই প্যানিকো নামক প্রাচীন শহরের বয়স আনুমানিক প্রায় 3500 বছর। যুব হকি এশিয়া কাপ 2025 এ বাংলাদেশ নারী দল কততম স্থান অর্জন করেছে? যুব হকি এশিয়া কাপ 2025-এ নারী দল তৃতীয় স্থান অর্জন করেছে। হায়াত তাহরির আল শামস কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? হায়াত তাহরির আল শামস সিরিয়ার একটি সশস্ত্র গোষ্ঠী। ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 এ কোন ক্লাব চ্যাম্পিয়ন হয়েছে? চেলসি। অর্থাৎ ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এ 21তম আসর অনুষ্ঠিত হয় এবং এ আসরের আয়োজক দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে একক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বে একক দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়তম। প্রথম হয়েছে চীন এবং তৃতীয় হচ্ছে Vietnam. United Nations Population Fund বা জাতিসংঘের জনসংখ্যা তহবিল এর প্রতিবেদন অনুসারে বাংলাদেশের জনসংখ্যা কত?
জনসংখ্যা তহবিল এর প্রতিবেদন অনুসারে বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে 17 কোটি 57 লাখ। সম্প্রতি পঞ্চম প্রজন্মের J-20S যুদ্ধবিমান উন্মোচন করেছে কোন দেশ? সম্প্রতি পঞ্চম প্রজন্মের J-20S যুদ্ধবিমান উন্মোচন করেছে চীন। এই J-20S যুদ্ধবিমানটি দুই আসনের। ডিজিটাল ওয়ালেট সেবা পাঠাও পে চালু হয় কবে? পাঠাও পে চালু হয় 8 জুলাই 2025 সালে। বাংলাদেশের জনপ্রিয় platform Pathao your universe your way ট্যাগলাইনের মাধ্যমে এই নতুন ডিজিটাল ওয়ালেট সেবা চালু করে। হিমার্স কি? হিমার্স হচ্ছে রকেট উৎক্ষেপণ ব্যবস্থা, যেটি তৈরি করেছে যুক্তরাষ্ট্র। হিমার্স হচ্ছে রকেট উৎক্ষেপণ ব্যবস্থা। সরকারি গেজেট অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা কত? সরকারি গেজেট অনুযায়ী জুলাই গণঅভ্যুত্থানে নারী শহীদের সংখ্যা হচ্ছে 10 জন। এর মধ্যে প্রথম নারী শহীদ হল নাইমা সুলতানা। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত সমাধানে জাতিসংঘের আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তরটি হবে নিউ ইয়র্ক। জাতিসংঘের 193টি দেশের মধ্যে 147টি দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সাম্প্রতিক প্রশ্নের কোনো পর্ব মিস করতে না চাইলে এখন ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য।